এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা মডেল কোশ্চেন পঞ্চাশ নম্বরের, সময় চল্লিশ মিনিট, ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় এর মধ্যে করতে হবে। পুরুলিয়ার যেহেতু পরীক্ষা আসছে সামনে ন তারিখ, নয় নভেম্বর, তার একটা মডেল টেস্টের কোশ্চেন দেখাচ্ছি পঞ্চাশ নম্বরের। অবজেক্টিভ প্রশ্ন সাতটা রয়েছে দু নম্বর করে। প্রশ্নগুলো ক বিভাগ, প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। এটা বেঙ্গলি মিডিয়ামের একটা মডেল টেস্ট কোশ্চেন পঞ্চাশ নম্বরের। কোনো বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে শতকরা কুড়ি পার্সেন্ট হিসেবে, মানে কুড়ি হিসেবে একশো জন অনুপস্থিত ছিল, ওই বিদ্যালয়ের মোট ছাত্র সংখ্যা কত? শতকরা কুড়ি জন হিসাবে। কোন কোণের পূরক কোণ সেই কোণের অর্ধেক, এই জায়গার মধ্যে করতে হবে, প্রয়োজনে ডান দিকে রাফ করতে হবে। এভাবে পরপর সাতটা প্রশ্ন আছে। সেকেন্ড কোশ্চেন সেকেন্ড পেজে রয়েছে ছোট ছোট দু নম্বরের প্রশ্ন অনেকগুলো। এর পরের পেজে রয়েছে, আর এখানে একটা এক্সট্রা কোশ্চেন এক নম্বরের আছে, অর্থাৎ পনেরো নম্বর অবজেক্টিভ। এবার খ বিভাগে দেওয়া আছে সাবজেক্টিভ, পাঁচ নম্বর করে প্রশ্ন। এটা লসাগু গসাগুর একটা অঙ্ক পাঁচ নম্বরের, সুদ কষার একটা অঙ্ক পাঁচ নম্বরের। এই জায়গার মধ্যে কিন্তু করতে হবে। হ্যাঁ, এরকম বুকলেট ফর্মে প্রশ্ন হয়, এইরকমই বুকলেট ফর্মে প্রশ্ন হয়, সীমিত জায়গা থাকে। গ, এটা একটা গড়ের অঙ্ক, পাশে একটা ছবি দেওয়া হয়েছে। এটা একটা শতকরার অঙ্ক, বিভিন্ন চ্যাপ্টার থেকে যা সিলেবাস, পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের যা সিলেবাস সেই সিলেবাস ওরিয়েন্টেড প্রশ্ন। একটা সরল রয়েছে, আর এখানে একটা ক্ষেত্রফল পরিসীমার অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক। তা বড় বড় পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে, পঁয়ত্রিশ নম্বর, অবজেক্টিভ হচ্ছে পনেরো নম্বর, মোট পঞ্চাশ নম্বর। সময় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এরপর আমি দেখাবো এটাকে কিভাবে সমাধান করা হয়। আমি প্রত্যেকটা অঙ্ক ঠিক ধরে ধরে সমাধান করা দেখাবো। এই মডেল পেপারটির পুরো সমাধান করে আমি এখানে দেখিয়েছি। প্রথমে নাম, একটা নিজের নিজের নাম লেখা হবে, নামের জায়গা থাকলে। ক বিভাগে অবজেক্টিভ প্রশ্ন সব টু মার্কস করেছিল। তাহলে কোনো বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে শতকরা কুড়ি জন হিসেবে একশো আশি জন অনুপস্থিত, মানে কুড়ি জন যদি অ্যাবসেন্ট থাকে, অনুপস্থিত থাকে, তাহলে একশো জন ছাত্র। শতকরা কুড়ি জন মানে কি একশো জনের মধ্যে কুড়ি জন অ্যাবসেন্ট, অনুপস্থিত। তাহলে কুড়ি জন অনুপস্থিত হলে মোট ছাত্র একশো জন, একশো আশি জন অনুপস্থিত হলে ঐকিক নিয়মে দেখবো আমরা নশো জন। তাহলে জাস্ট ঐকিক নিয়ম, নশো জন হচ্ছে মোট ছাত্র। যাদের নশো জন হয়েছে তাদের ঠিক করবে, তারা ঠিক করেছো।
ক্ষয়, কোন কোণের পূরক কোণ সেই কোণের দ্বিগুণ। এমন একটা কোণ পূরক কোণটা হচ্ছে অর্ধেক, সরি সেই কোণের অর্ধেক, কোন কোণের পূরক কোণ সেই কোণের অর্ধেক, এমন একটা কোণ তার পূরক কোণ অর্ধেক, অর্থাৎ সেই কোণটির অর্ধেক হচ্ছে পূরক কোণ। তাহলে কোণটি যদি টু এক্স হয় তাহলে পূরক কোণ এক্স, তাহলে কোণটিকে আমরা টু এক্স ধরলাম, পূরক কোণ এক্স সুবিধার জন্য। তাহলে টু এক্স আর এক্স মিলে নব্বই ডিগ্রি পূরক কোণ, এটা হচ্ছে কোণ টু এক্স, এটা পূরক কোণ X, two X plus X নব্বই, সমাধান করলে তিরিশ ডিগ্রি, তাহলে পূরক কোণ তিরিশ ডিগ্রি, কিন্তু কোণটি ছিল ষাট ডিগ্রি টু এক্স, অর্থাৎ ষাট ডিগ্রি কোণে যদি আমরা পূরক কোণ ক্যালকুলেশন করে দেখবো তিরিশ ডিগ্রি, কোণটির অর্ধেক, সেই কোণের অর্ধেক। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন গ, পঞ্চাশ ও একশো মধ্যবর্তী দুটির সংখ্যা নির্ণয় করো যাদের গসাগু ষোলো। তাহলে ষোলোর গুণিতক আমরা বের করলাম চৌষট্টি, আশি, ছিয়ানব্বই, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই। তাহলে একশো পঞ্চাশ আর একশোর মধ্যে চৌষট্টি আশি বলতে পারি, কেউ আশি ছিয়ানব্বই বলতে পারি, কেউ পনেরো হাজার একশো গ্রামের এগারো পার্সেন্ট, আমি এটা রাফ করলাম, এগারো পার্সেন্ট এগারো বা একশো কাটাকুটি করলে দেবো এক কিগ্রা ছশো একষট্টি গ্রাম, মানে এক কিগ্রা ছশো একষট্টি গ্রাম। এই দুটো ঠিক হলে দুটো শূন্যস্থানই ঠিক হতে হবে, তবেই দু নম্বর, ঠিক আছে? কোনো একটা ভুল হলে কিন্তু জিরো। সরল বডমাস নিয়ম দিয়ে করবো। আগে এর কাজ, প্রথমে এর কাজ করলাম, দুইয়ের দুই মানে চার, তারপরে ভাগের কাজ, চারকে চার দিয়ে ভাগ করলাম, তারপরে গুণের কাজ চার, তাহলে উত্তর হবে সরল ফল চার, অবজেক্টিভ। এটা একটা রিজনিং টাইপের, ফাইভ স্টার টু সমান আট, মানে পাঁচ দুগুণে দশ, তার থেকে দুই বাদ দিচ্ছে। এই আটটা আসছে কি করে? এই যে এইভাবে পাঁচ দুগুণে দশ, দুই বিয়োগ করো আট, তিন চারে বারো, তিন বিয়োগ করো নয়, মানে দ্বিতীয় সংখ্যাটা বিয়োগ করছে, ছয়কে ছয়, এক বিয়োগ করছে নি পাঁচ। দেখো সব দেখানো হয়েছে যে এই তিনটে কিভাবে হচ্ছে একই প্যাটার্নে। এই একই প্যাটার্ন ফলো করে আমরা দেখব পাঁচ দশে পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করব পঁয়তাল্লিশ উত্তর, উত্তর হবে পঁয়তাল্লিশ। ছয়ের উত্তর পঁয়তাল্লিশ। ছয়ের অঙ্ক, বর্গক্ষেত্রের পরিসীমা একশো মিটার, তাহলে পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে পঁচিশ মিটার হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফল হচ্ছে বাহু ইন্টু বাহু, পঁচিশ ইন্টু পঁচিশ ছশো পঁচিশ বর্গ মিটার, পঁচিশের বর্গ ছশো পঁচিশ বর্গ মিটার। এই ছশো পঁচিশ বর্গ মিটার মানে ছয় দশমিক দুই পাঁচ আর, কত আর, আর এ একক, আর মানে এক আর মানে একশো বর্গ মিটার, তাহলে ছশো পঁচিশ বর্গ মিটার মানে ছয় দশমিক দুই পাঁচ আর। অষ্টভুজের মোট কর্ণ সংখ্যা হচ্ছে কুড়িটি। কর্ণের সংখ্যার সূত্র N into N minus three by two, এটা হচ্ছে কর্ণ সংখ্যা নির্ণয়ের সূত্র। এন মানে বাহুর সংখ্যা, অষ্টভুজের আট, আট গণিত আট বিয়োগ তিন বাই দুই, এটাকে সরল করলে পাবো কুড়ি, তাহলে অষ্টভুজের কর্ণের সংখ্যা কুড়ি। এই প্রশ্নের জন্য ছিল এক নম্বর, বাকি সাতটি প্রশ্ন ছিল সাত দুগুণে চোদ্দো, এই অঙ্কটির জন্য এক নম্বর, পনেরো নম্বর, তাহলে পনেরো নম্বর অবজেক্টিভ আমাদের হয়ে গেল। এরপর আমরা সাবজেক্টিভ প্রশ্ন খ বিভাগে ঢুকলাম। দুইয়ের দাগের ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ আট দশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে এক ভাগশেষ থাকে, কিন্তু সাত দ্বারা ভাগ করলে বিভাজ্য হবে, সাত দ্বারা মিলে যাবে, কিন্তু এগুলো দিয়ে ভাগ করলে ভাগশেষ এক থাকবে। এদের লসাগু হচ্ছে চল্লিশ, তাহলে চল্লিশ তো বিভাজ্য, এক ভাগশেষ থাকতে গেলে এক যোগ করতে হবে একচল্লিশ, কিন্তু একচল্লিশ কি সাতের গুণিতক? যদি গুণিতক হতো তাহলে একচল্লিশ উত্তর হতো, কিন্তু না, সাত দিয়ে বিভাজ্য হয় না, ক্রস চিহ্ন মানে বিভাজ্য নয়।
তাহলে চল্লিশের গুণিতকের পর শেষে এক যোগ করলাম একাশি, এটাও কিন্তু সাতের গুণিতক নয়, সাত দিয়ে বিভাজ্য যাচ্ছে না, একাশি হবে না। চল্লিশকে তিন দিয়ে গুণ করলাম, লসাগুর গুণিতক তিন দিয়ে গুণ করলাম, তারপরে এক যোগ করলাম একশো একুশ, না সাতের গুণিতক নয়, সাত দ্বারা বিভাজ্য নয়, একশো একুশ হবে না, ক্রস। চল্লিশকে চার দিয়ে গুণ করো, এই প্রসেস চলতে থাকবে, চার পাঁচবারের মধ্যেই হয়ে যাবে, সাতের আগেই হয়ে যাবে। চল্লিশকে সাত দিয়ে গুণ, চার দিয়ে গুণ করলাম, এক যোগ করলাম একশো একষট্টি, একশো একষট্টি কিন্তু সাত দ্বারা বিভাজ্য। যদি আমরা সাত দিয়ে একশো একষট্টিকে ভাগ করে দেখি মিলে যাবে, মিলে যাবে। তার মানে একশো একষট্টি হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা, যেটা প্রত্যেক ক্ষেত্রে এক ভাগ শেষ থাকবে, চার পাঁচ আট দশ দ্বারা ভাগ করলে এবং সাতের গুণিতক একশো একষট্টি হচ্ছে উত্তর। আমরা নেক্সট অঙ্কে চলে যাই। এই মডেল কোশ্চেনের এবার দ্বিতীয় অঙ্ক খ, দুইয়ের দাগের দ্বিতীয় অঙ্ক। কোনো মূলধন পাঁচ পার্সেন্ট সরল সুদে চার বছর পর সুদে আসলে তিনশো ষাট টাকা হয়, মূলধনটি নির্ণয় করো। কোন একটা মূলধন আসল চার বছর পর তিনশো ষাট টাকা হচ্ছে, তার আসল কত? যদি একশো টাকা হয় তাহলে একশো টাকার এক বছরের সুদ পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট সুদ, তাহলে চার বছরের সুদ কুড়ি টাকা। একশো টাকারই চার বছরের সুদ কুড়ি টাকা, মানে চার বছর পর একশো কুড়ি টাকা সুদ, সুদ আসল হচ্ছে একশো কুড়ি টাকা। এটা হচ্ছে সুদ আসল, সুদ যোগ আসল। তাহলে একশো কুড়ি টাকা সুদ আসল হলে আসল হবে একশো টাকা, এক টাকা সুদ আসল হলে কত, আর তিনশো ষাট টাকা সুদ আসল হলে কত, তিনশো টাকা। তাহলে মূলধন তিনশো টাকা। আমি আবার রিপিট করছি যে একশো টাকা ধরে আমরা সুদ আসল বের করবো একশো কুড়ি টাকা চার বছরে। তাহলে এবার ঐকিক করবো, ঐকিক খুব ইম্পর্টেন্ট, সব জায়গায় ঐকিক কাজে লাগবে। একশো কুড়ি টাকা সুদ আসল হলে আসল একশো টাকা, এক টাকা হলে কত, তিনশো ষাট টাকা হলে মূলধন হচ্ছে তিনশো টাকা। এটা হলো সরল সুদ কষার অঙ্ক, যেটা পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের সিলেবাসে আছে। এরপর গ, খুব ভালো অঙ্ক, গড় গতিবেগের অঙ্ক। একটি লোক মোটরসাইকেলে, যে মোটরসাইকেলে ষাট কিলোমিটার পার ঘন্টা গতিবেগে নরেন্দ্রপুর থেকে বর্ধমান গেল, চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে ফিরে এলো নরেন্দ্রপুরে। যাতায়াতে লোকটির ঘন্টায় গড় গতিবেগ কত? দূরত্ব দেওয়া নেই, তাহলে আমরা দূরত্ব ধরে নিতে পারি, আমরা উঁচু ক্লাসে এক্স কিলোমিটার ধরি, কিন্তু আমরা এখন এক্সের ব্যবহার একটু কম করব, করা যায়, কিন্তু আমরা দূরত্বটাকে একশো কুড়ি কিমি ধরলাম। কেন? চল্লিশ আর ষাটের লসাগু একশো কুড়ি, একশো কুড়ি ধরলে আমাদের অঙ্ক সহজ হবে, তাই আমরা একশো কুড়ি ধরে করছি। একশো কুড়ি কিমি দূরত্ব যদি হয়, যাওয়ার সময় লেগেছে দু ঘন্টা, ষাট কিলোমিটার বেগে ঘন্টায়, দূরত্ব বাই গতিবেগ দু ঘন্টা, দূরত্ব বাই গতিবেগ মানে সময়। আবার ফিরছে একশো কুড়ি কিলোমিটার চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় মানে তিন ঘন্টায়, যাচ্ছে দু ঘন্টায়, ফিরছে তিন ঘন্টায়, মোট যাতায়াত করেছে পাঁচ ঘন্টা। আর দূরত্ব হচ্ছে একশো কুড়ি যাওয়া একশো কুড়ি ফেরা, এখানে ভুল হয়, দুশো চল্লিশ কিলোমিটার কিন্তু মোট যাতায়াত, মোট যাতায়াত দুশো চল্লিশ কিলোমিটার। তাহলে দুশো চল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে গড় গতিবেগ পেয়ে যাবো। কিলোমিটার পার ঘন্টা খুব ইম্পর্টেন্ট, এটা যেন বাদ না যায়, অর্থাৎ ঘন্টায় গড় গতিবেগ, এটাকে বলে গড় গতিবেগ আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। তাহলে আমরা দূরত্ব ধরে যাওয়া আসা মোট সময় পাঁচ ঘন্টা, গিয়ে মানে একশো কুড়ি কিলোমিটার গিয়ে একশো কুড়ি কিলোমিটার ব্যাক করেছে, মানে দুশো চল্লিশ কিলোমিটার যাতায়াত করেছে, দুশো চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে উত্তর পেয়ে যাবো। খুব পপুলার অঙ্ক, এটা বারবার প্র্যাকটিস করবে, কমন এরর হয় অঙ্কটি, ঠিক আছে, বারবার প্র্যাকটিস করবে, এই অঙ্কটি খুব পপুলার অঙ্ক, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় দেওয়া হয় উঁচু ক্লাসেও।
ঘ, শতকরা একটা অঙ্ক, একশো কুড়ি নম্বর পেয়ে একশো কুড়ি নম্বরের জন্য কি করেছে? ফেল করেছে। তাহলে পাঁচ নম্বর ছিল তিনশো ষাট, তিনশো ষাট না হলে পাঁচ নম্বর নয়, আর যেটা চল্লিশ পার্সেন্ট। প্রশ্ন ভালো করে পড়বে যে তিনশো ষাট পেলেই পাস হবে, যেটা চল্লিশ পার্সেন্ট। তাহলে মোট নম্বরে চল্লিশ পার্সেন্ট মানে ষাট, তিনশো ষাট। তাহলে মোট নম্বর হবে চল্লিশ বাই একশো, ডান দিকে একশো বাই চল্লিশ হয়ে কাটাকুটি করে নশো। তাহলে মোট নম্বর, পরীক্ষার মোট নম্বর নশো, মোট পরীক্ষার নম্বর নশো। তাহলে পাঁচ নম্বর হচ্ছে এক তিনশো ষাট, কারণ একশো আশি নম্বর পেয়েছে, একশো আশি নম্বরের জন্য আবার ফেল করেছে, তিনশো ষাট পাঁচ নম্বর, যেটা চল্লিশ পার্সেন্ট। মোট পরীক্ষা চল্লিশ পার্সেন্ট মানে তিনশো ষাট, এখান থেকে পাচ্ছি নশো নম্বর। তাহলে পরীক্ষায় মোট নম্বর নশো। নেক্সট কোশ্চেন সরল। সরলটায় ফার্স্ট ব্র্যাকেট দিলে হতো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করেছে, অসুবিধা নেই। প্রথম কাজ বডমাসের আমরা ব্র্যাকেটের কাজ করব, দুটোই ব্র্যাকেট আছে। ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে আগে ভাগের কাজ, তারপরে গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, এর নেই, মাত্রা বন্ধনীও নেই। তাহলে ভাগের কাজ দেখব, চার ভাগ, এখানে একটা ভাগ রয়েছে, এখানে একটা ভাগ রয়েছে, চার ভাগ ছয় মানে চার বাই ছয়, এটা চারকে তো ছয় দিয়ে ভাগ করা যায় না, কেউ গুণ করে ভাগ করতে পারো, অসুবিধা নেই, প্রথমে গুণের চিহ্ন থাকলে গুণ করা যায়, কিন্তু আমি গুণ না করে ভাগের কাজ করছি নিয়ম অনুযায়ী। তাহলে আঠারো গুণ চার বাই ছয়, এবার বাকিগুলো কপি করলাম। এটাও পনেরো গুণ তিন বাই নয়, তিন ভাগ নয় মানে তিন বাই নয়, যেহেতু ভগ্নাংশ আমরা জানি। আর যারা ভগ্নাংশের অসুবিধা হচ্ছে তারা প্রথমে গুণ করে ভাগ করবে, কারণ প্রথমে গুণের চিহ্ন থাকলে গুণের কাজ করে ভাগের কাজ করা যায়। প্রথমে ভাগের চিহ্ন থাকলে তখন গুণের চিহ্ন করা যায় না, কিন্তু প্রথমেই অঙ্কের শুরুতেই যদি গুণের চিহ্ন থাকে তাহলে গুণের কাজ করা যায়। তো যাই হোক, ভাগের কাজ আমরা করলাম, ভাগের কাজ বডমাস নিয়মেই করছি, করলে কাটাকুটি করে যাচ্ছে সরল হয়ে আটাত্তর বিয়োগ আট সত্তর, সত্তর থেকে সাতচল্লিশ তেইশ, তেইশ এখানে পাঁচ, তেইশের পাঁচ, এইটা হচ্ছে চার পূর্ণ তিনের পাঁচ, উত্তর হচ্ছে চার পূর্ণ তিনের পাঁচ, বা দশমিকে হবে চার দশমিক ছয়, চার দশমিক ছয় উত্তর হতে পারে বা চার পূর্ণ তিনের পাঁচ হতে পারে। এইভাবে সরলটি করবে, ঠিক আছে? সরলটি ভীষণ ভালো সরল, এইভাবে তোমাদের সরলটা করতে হবে। আমরা পরের অঙ্কে চলে যাব। এটা একটা ক্ষেত্রফল পরিসীমার অঙ্ক। একটি বাগানের বর্গাকার বাগানের পরিসীমা আটচল্লিশ মিটার, তাহলে প্রত্যেকটা বাহু বারো মিটার, বারো মিটার, বারো মিটার, বারো মিটার। বাগানটির বাইরের চারিদিকে দেড় মিটার চওড়া, এক দশমিক পাঁচ মিটার চওড়া, তার মানে এখানে দেড় মিটার বাড়ছে, এখানে দেড় মিটার, তিন মিটার বেড়ে গেল। দেখো এদিকে দেড় মিটার, এদিকে দেড় মিটার, মানে বাহুটি তিন মিটার বেড়ে গেল। বারো তিনে পনেরো মিটার হবে, বারো মিটার ছিল, যখনই বাইরের চারিদিকে দেড় মিটার চওড়া রাস্তা হচ্ছে তাহলে রাস্তা সহ বাহু হবে বারো মিটারের সঙ্গে দেড় মিটার, দেড় মিটার দুই দিকে যোগ হয়েছে, এদিকে দেড় মিটার, এদিকে দেড় মিটার, তিন মিটার বেড়ে গেল, মানে পনেরো মিটার হয়ে গেল। তাহলে পুরো ক্ষেত্রফল পনেরো ইন্টু পনেরো, আর ভেতরের ক্ষেত্রফল হচ্ছে বারো ইন্টু বারো। তাহলে পনেরো থেকে পনেরো ইন বিয়োগ বারো ইন্টু বারো, এটা করলে আমরা পাবো একাশি বর্গমিটার। অর্থাৎ এই রাস্তার ক্ষেত্রফল কত? পনেরো গুণ পনেরো বিয়োগ বারো গুণ বারো, মানে একাশি বর্গমিটার। এখানে আমরা একটু স্টেপ জাম্প করলাম, কিন্তু করতেই হবে, জায়গা কম, হাতের লেখা ছোট করতে হবে, স্পিডে লিখতে হবে, এবং কিছু কিছু জায়গায় প্রয়োজন হলে স্টেপ জাম্প করতে হবে। যে জায়গায় স্টেপ জাম্প করবো একটু সতর্কতা, সতর্ক নিয়েই করবো আমরা ভেবেচিন্তে।
লাস্ট কোশ্চেন, এটা পাঁচ নম্বর ছিল, এটাও পাঁচ নম্বর। এটা তিনখানা রাশির ঐকিক নিয়ম। চার দিনে চারটি বিড়াল চারটি ইঁদুর ধরে, তাহলে একদিনে একটি বিড়াল একদিনে কম বিড়াল কম ইঁদুর ধরবে, ভাগ হচ্ছে। আবার একটি বিড়াল যখন ইঁদুর ধরবে আরও কম ধরবে, তাহলে এই দুটি চার নিচে চলে গেল ভাগ হয়ে, সরল অনুপাত। আর আটটি দিনে আটটি বিড়াল তখন উপরে চলে গেল, কাটাকুটি করলে ষোলোটি ইঁদুর ধরবে, অর্থাৎ আটটি বিড়াল আট দিনে ষোলোটি ইঁদুর ধরবে। খুব সহজ, তিন লাইনে হয়। অনেকের অভ্যাস আছে পাঁচটা লাইনে করার, করতে পারো। পাঁচটা লাইনেও ঐকিক নিয়ম করা যায়, কারণ তিনটে ভ্যারিয়েবল আছে, একটা একটা করে চেঞ্জ করতে পারো। আমি যেমন একসঙ্গে দুটোই চেঞ্জ করেছি, একদিন একটি বিড়াল করেছি, এটা একটা একটা করে চেঞ্জ করে করতে পারো। যারা বুঝতে পারো খুব সহজে তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে তারা একসঙ্গেই চেঞ্জ করতে পারো। দুটোই সরল সম্পর্ক, ভাগ হয়ে যাবে আর এই দুটো গুণ হয়ে যাবে, ব্যাস ষোলোটি ইঁদুর ধরবে। এইভাবে আমি একটু দ্রুততার সঙ্গে একটা মডেল কোশ্চেন তোমাদের দেখালাম এবং পঞ্চাশ নম্বরের কোশ্চেন কেমন ধরনের হয় এবং কত তাড়াতাড়ি তোমাদের সমাধান করতে হবে বুঝতে পারলে হাতের লেখা ছোট করবে, সুন্দর করবে, ওই জায়গার মধ্যে করার চেষ্টা করবে। ঠিক আছে, আশা করি ব্যাপারটা পুরোটা মডেল কোশ্চেনটাই তোমরা বুঝে নিয়েছো, কোথাও কোনো কোথাও তোমাদের কোনো ডাউট নেই। এইভাবে মডেল কোশ্চেন নিজেরা প্র্যাকটিস করতে থাকো, সময় নিয়ে, হাতে সময় নিয়ে তিরিশ মিনিটের মধ্যে চেষ্টা করবে, তাহলে হাতের স্পিডটাও বাড়বে এবং জায়গা নিয়ে নিয়ে অল্প অল্প জায়গা নিয়ে অল্প জায়গার মধ্যে ছোট্ট হাতের লেখায় করার চেষ্টা করবে। ওকে।